সুনামগঞ্জে বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণার পর দুপক্ষের সংঘর্ষ, আহত পাঁচ। সুনামগঞ্জের জগন্নাথপুরে উপজেলা ও পৌর বিএনপির কমিটি ঘোষণার পরপরই দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে পাঁচজন আহত হয়েছেন। সোমবার রাত সাড়ে আটটার দিকে জগন্নাথপুর পৌর পয়েন্টে এ ঘটনা ঘটে। আহতরা হলেন পৌর ছাত্রদলের সদস্য সচিব মোবারক হোসেন তুহিন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রাসেল বক্স, শ্রমিক দল নেতা শফিকুল ইসলাম খেচর সহ পাঁচজন। আহতরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, যুক্তরাজ্য বিএনপির এম কয়সর আহমদ সমর্থিত উপজেলা বিএনপির নতুন কমিটির আহ্বায়ক আবু হোরায়রা সাদ মাস্টার নেতৃত্বে শহরে আনন্দ মিছিল বের হয়। এ সময় পদ পদবি বঞ্চিত উপজেলা বিএনপির সাবেক সভাপতি আক্তার হোসেনের সমর্থিত হিসেবে পরিচিত উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক লুৎফর রহমান চৌধুরী ও বিএনপি নেতা আবিবুল বারী আয়হান গ্রুপের নেতাকর্মীদের সঙ্গে আবু হোরায়রা সাদ মাস্টার গ্রুপের নেতাকর্মীদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। এক পর্যায়ে সংঘর্ষ শুরু হয়। উপজেলা বিএনপির আহ্বায়ক আবু হোরায়রা সাদ জানান, আনন্দ মিছিল শেষে আমরা চলে আসার পর কিছু নেতাকর্মী পৌর পয়েন্টে ছিলেন। এ সময় পূর্ব পরিকল্পিতভাবে লাঠি সোঁটা নিয়ে পদ পদবি বঞ্চিতরা হামলা করেন। এতে আমাদের নেতাকর্মীরা আহত হন। বিএনপির অপর পক্ষে লুৎফুর রহমান চৌধুরী জানান, তৃণমূল বিএনপির নেতাকর্মীদের দাবি উপেক্ষা করে অজনপ্রিয়দের নিয়ে একতরফা কমিটি দেওয়ায় ক্ষোভ বিরাজ করছে নেতাকর্মীদের মধ্যে। আর আনন্দ মিছিলের নামে ব্যঙ্গ করায় হাতাহাতির ঘটনা ঘটেছে। জগন্নাথপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহফুজ ইমতিয়াজ ভুইয়া জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। এখন পরিস্থিতি শান্ত রয়েছে।
আনিকা সুলতানা, দৈনিক আলোর সকাল, অনলাইন মিডিয়া, সুনামগঞ্জ।